Election in coming February, middle of February, to elect a new government so that we can go to the normal running of the country. So there we need lots of support, and we are looking forward to Malaysia's support. Always we bank to them. And you have just mentioned about the Rohingyas. This is a big problem for us. We are seeking help from Malaysia, particularly as a chair of the ASEAN group of countries. So we need all the help we can get. And Malaysia is a good friend. We are looking for investment from Malaysia, and that's what we've been discussing. We are open for business. Bangladesh has a tremendous opportunity.
পরে আনোয়ার ইব্রাহিমের বাসভবনে মধ্যাহ্নভোজে অংশ নেন প্রফেসর ইউনূস। প্রধান উপদেষ্টার সম্মানে এই মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়। প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস ও আনোয়ার ইব্রাহিম স্থানীয় শিল্পীদের পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করেন। Khurshed Alam, BTV news.
July গণ আন্দোলনে সাভারে পুলিশের সাজোয়া যান এপিসি থেকে ফেলে দেয়া শিক্ষার্থী ইয়ামিন হত্যা মামলার তদন্ত শেষ করতে প্রসিকিউশনকে আরও এক মাসের সময় দিয়েছে ট্রাইব্যুনাল। মামলার পরবর্তী শুনানি আগামী ১৪ সেপ্টেম্বর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনাল আজ এই দিন ধার্য করেন। এছাড়াও ২০১৩ সালের ৫ মে রাজধানীর শাপলা চত্বরে হেফাজত ইসলামের সমাবেশে গণহত্যা মামলায় শেখ হাসিনা সহ ৯ আসামির বিরুদ্ধে তদন্ত শেষ করতে আরও ৩ মাস সময় দিয়েছে ট্রাইব্যুনাল ১। মামলার পরবর্তী শুনানি আগামী ১২ নভেম্বর। পরে এ বিষয়ে সাংবাদিকদের ব্রিফ করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর মিজানুল ইসলাম। এদিকে জুলাই আগস্ট গণ আন্দোলনে রাজধানী চাংখারপুলে শিক্ষার্থী আনাস সহ ৬ জনকে হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ ৮ পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে দ্বিতীয় দিনের সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। এ মামলার আসামি শাহবাগ থানার সাবেক পরিদর্শক আরশাদ হোসেন, সাবেক কনস্টেবল সুজন হোসেন, ইমাজ হোসেন এবং নাসিরুল ইসলামকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। এ মামলায় ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ অপর ৪ আসামি এখনও পলাতক রয়েছে। এর আগে আজ সকালে পৃথক ৩ মামলায় গ্রেফতারকৃত আসামিদের কড়া নিরাপত্তার প্রহরায় কারাগার থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়।
সাভারের হত্যাকাণ্ড, সেখানে সম্ভবত এখন পর্যন্ত আমাদের ইনভেস্টিগেশনের যে প্রাথমিক পর্যায়ে আমরা যেটা বলেছিলাম 22 জনকে হত্যা করা হয়েছে, আরও তদন্ত চলছে, সেটার জন্য আমরা সময় চেয়েছি। কয়েকজন গ্রেপ্তার হয়েছে, গুলি করেছিল যে তাকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা 4 উইক সময় চেয়েছি। অনারেবল ট্রাইব্যুনাল সন্তুষ্ট হয়ে ইনভেস্টিগেশন রিপোর্ট দাখিলের জন্য এক মাস বা আগামী 14 12 না 14 নয়, হ্যাঁ 14 সেপ্টেম্বর ধার্য করেছেন। আর শাপলা হত্যাকাণ্ডের জন্য আমরা 3 মাস সময় চেয়েছিলাম, অনারেবল ট্রাইব্যুনাল সন্তুষ্ট চিত্তে এই সময় মঞ্জুর করেছে 12/11। আর মূল যে বিষয়টা সেটা হচ্ছে আজকে চাংখারপুলে যে পুলিশি হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডে দুইজন সাক্ষী হাজির আমরা দিয়েছি। তার একজন সাক্ষী আঞ্জুয়ারা ইয়াসমিন, তিনি ঘটনার প্রত্যক্ষদর্শী, তিনি একটা ভিডিও ধারণ করেছিলেন, তিনি একজন কলেজের সহযোগী অধ্যাপক, তিনি তার বক্তব্য প্রদান করেছেন। আসামি পক্ষ থেকে তাকে জেরা করা হয়েছে এবং সেকেন্ড হাফে আবার সাক্ষ্য গ্রহণ হবে।
জাতীয় ঐক্যমত্য কমিশনের মেয়াদ এক মাস বাড়িয়েছে অন্তর্বর্তী সরকার। কমিশনের মেয়াদ ১৫ সেপ্টেম্বর পর্যন্ত বাড়িয়ে সোমবার প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। ৬ সংস্কার কমিশনের সুপারিশ বিবেচনা এবং জাতীয় ঐক্যমত্য গঠনের জন্য রাজনৈতিক দল এবং শক্তির সঙ্গে আলোচনার দায়িত্ব দিয়ে গত ১২ ফেব্রুয়ারি জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করে সরকার। এতে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে সভাপতি এবং সংবিধান সংস্কার কমিশন প্রধান অধ্যাপক আলী রিয়াজকে সহসভাপতি করা হয়। কমিশনের সদস্য হিসেবে রয়েছেন জনপ্রশাসন সংস্কার কমিশনের আইয়ুব মিয়া, পুলিশ সংস্কার কমিশনের প্রধান সফররাজ হোসেন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন প্রধান বদিউল আলম মজুমদার, বিচার বিভাগ সংস্কার কমিশন বিচারপতি এমদাদুল হক এবং দুর্নীতি দমন কমিশন সংস্কার কমিশন প্রধান ইফতেখারুজ্জামান। ১৫ ফেব্রুয়ারি থেকে কাজ শুরু করা এই কমিশনের মেয়াদ ঠিক করা হয় ৬ মাস পর্যন্ত। ইতিমধ্যে প্রথম পর্বের সংলাপে ১৬৬টি প্রস্তাবের মধ্যে ৬২টি বিষয় এবং দ্বিতীয় পর্বে গুরুত্বপূর্ণ ২০টি সাংবিধানিক বিষয় ঐক্যমত্য হয়েছে। চলতি ২০২৫-২৬ অর্থবছরে সরকারের রপ্তানি আয়ের লক্ষ্যমাত্রা ৬৩.৫০ বিলিয়ন ডলার নির্ধারণ করা হয়েছে বলে জানিয়েছেন বাণিজ্য সচিব মাহবুবুর রহমান। তিনি আজ সচিবালয়ে চলতি অর্থবছরের রপ্তানি লক্ষ্যমাত্রা নির্ধারণ সংক্রান্ত সভা শেষে সাংবাদিকদের একথা জানান। বিগত ২০২৪-২৫ অর্থবছরে রপ্তানি আয়ের লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল ৫৭.৫০ বিলিয়ন ডলার উল্লেখ করে সচিব আরও বলেন, সেই হিসেবে চলতি অর্থবছরের রপ্তানি আয়ের লক্ষ্যমাত্রা ৬ বিলিয়ন ডলার বা ৬০০ কোটি টাকা বাড়ানো হয়েছে। এছাড়া আন্তর্জাতিক বাজারে সয়াবিন তেলের দাম না কমায় সয়াবিন তেলের দাম নিয়ে আলোচনা চলছে জানিয়ে তিনি বলেন, পাম অয়েলের দাম লিটারে ১৯ টাকা কমিয়ে ১৫০ টাকা নির্ধারণ করা হয়েছে। বর্ষার এই মৌসুমে দেশে বেড়েছে এডিস মশাবাহিত রোগ ডেঙ্গুর প্রকোপ, সেই সাথে বাড়ছে চিকুনগুনিয়ার সংক্রমণ। ডেঙ্গুর পরীক্ষার সহজসাধ্য হলেও চিকুনগুনিয়া এবং জিকা ভাইরাসের পরীক্ষা সহজলভ্য নয়। তাই এসব ভাইরাসের পরীক্ষা সবার জন্য সহজ করতেই রাজধানীর আগারগাঁওয়ের National Institute of Laboratory Medicine এবং রেফারেল সেন্টারে স্বল্প মূল্যে চালু করা হয়েছে এসব ভাইরাসের সঠিক এবং নির্ভুল পরীক্ষার ব্যবস্থা। শরীফুল ইসলামের রিপোর্ট।
চলতি বছর এ পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্তের সংখ্যা ২৪,০০০ ছাড়িয়ে গেছে। ডেঙ্গুর পাশাপাশি সংক্রমণ ছড়াচ্ছে চিকুনগুনিয়া ও জিকা ভাইরাস। ডেঙ্গুর পরীক্ষা সহজ হলেও চিকুনগুনিয়া ও জিকা ভাইরাসের পরীক্ষা ততটা সহজলভ্য নয়। তাই এই পরীক্ষাগুলি সহজ করতে রাজধানীর আগারগাঁওয়ের National Institute of Laboratory Medicine O referral সেন্টারে চালু করা হয়েছে ডেঙ্গু, চিকুনগুনিয়া ও জিকা ভাইরাস সহ বিভিন্ন ভাইরাসজনিত রোগের পরীক্ষার ব্যবস্থা।
ডিএনএ টেস্ট করাইছি, ভিটামিন ডি, রক্ত টেস্ট, সেবার মান ভালো, খরচ কম।
সেবা ভালোই, মোটামুটি ডিসকাউন্ট দেওয়া আছে, বাইরে চেয়ে মানে কম আর কি। অন্য জায়গায় গেছিলাম, এই জায়গায় রাখছিল মানে 20,000 টাকার মতো, এই জায়গায় রাখছে 10,000 টাকা।
এখানে সেবা মূল্য তো ভালো। আগে একটা টোকেন দেয়, টোকেনের পরে টাকা জমা, সিরিয়াল অনুযায়ী মনে করেন টাকাটা জমা নেয়।
রয়েছে PCR lab ও র্যাপিড টেস্টেরও ব্যবস্থা। সংশ্লিষ্টরা বলছেন, এখানে সব ধরনের পরীক্ষা করা হয় কম খরচে, সঠিক ও নির্ভুলভাবে।
আন্তর্জাতিক যে মানদণ্ড কোয়ালিটি কন্ট্রোলের ক্ষেত্রে মেনটেন করা হয়, আমরা সর্বোচ্চ চেষ্টা করি। টপ লেভেলে যে কর্পোরেট হসপিটালগুলি আছে তাদের যেই কোয়ালিটি কন্ট্রোলের প্রসিডিউর, তার চেয়ে আমরা আলহামদুলিল্লাহ কোনো অংশ কম না। সরকারি হিসেবে অনেকে মনে করতে পারে যে আমাদের টেস্টের কোয়ালিটি হয়তো ভালো না। আমাদের প্রতিষ্ঠানে আমরা আইএসওর জন্য অলরেডি আমরা ট্রেন আপ হচ্ছি এবং খুব শীঘ্রই আমরা ইনশাল্লাহ ISO 1009-এর আমরা সার্টিফাইড হবো ইনশাল্লাহ।
চিকিৎসকরা জানান, এই সপ্তাহ থেকে চালু করা হয়েছে চিকুনগুনিয়া ও জিকা ভাইরাসের পরীক্ষা। এছাড়াও সব ধরনের পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা রয়েছে এখানে।
তিনটা ভাইরাস একই সাথে টেস্ট হয়, ডেঙ্গু, চিকুনগুনিয়া, জিকা। তো তিনটার মধ্যে যেই ভাইরাস থাকবে সেটাই পজিটিভ হবে এবং আমরা আলটিমেটলি রিপোর্ট দিতে পারবো। এবছর আমরা চিকুনগুনিয়া পাচ্ছি অনেক, সাথে ডেঙ্গু তো পাচ্ছি। আর কস্টের কথা যদি বলি তাহলে আমাদের PCR এর যেহেতু তিনটা একসাথে ভাইরাস আমরা একসাথে দেখছি, এটার কস্টটা হচ্ছে 3300 টাকা, যেটা আপনি প্রাইভেটে গেলে 6000, 6500 টাকা পড়বে। এখানে আমরা যেহেতু আলাদা কোনো প্রফিট কাউকে দেওয়া হয় না, জাস্ট রিএজেন্টের কস্ট এবং গভর্নমেন্ট কিছু ভর্তুকি দিচ্ছে, সেটা মিলে আমরা 3300 টাকা করে রাখছি। আর চিকুনগুনিয়ার আইসিটি যেটা টেস্ট, সেটাতে আমরা নেই হচ্ছে 250 টাকা। আর ডেঙ্গুর যে কোনো টেস্ট গভর্নমেন্ট একটা গেজেট করে নির্ধারিত করে দিয়েছে 50 টাকা, তো ওইটা আমরা 50 টাকা করেই নিই।
রাজধানী জুড়ে গড়ে ওঠা অজস্র ডায়াগনোসিস সেন্টারের ভিড়ে এটি একটি অনন্য সরকারি প্রতিষ্ঠান, যেখানে সব ধরনের পরীক্ষার খরচ বাজার মূল্যের প্রায় 3 ভাগের 1 ভাগ। ফলে উপকৃত হচ্ছে সব শ্রেণী পেশার মানুষ। Shariful Islam, BTV news, Dhaka.
এবারে জানাবো আন্তর্জাতিক সংবাদ।